আজকের পত্রিকা থেকে সাম্প্রতিক তথ্য, প্রশ্ন উত্তর। তারিখ 22 জুলাই 2025। মাইলস্টোন ট্রাজেডি ও F-7 নিয়ে বিভিন্ন পরীক্ষায় আসার মতো কিছু প্রশ্ন ও উত্তর। F-7 বিমানটি কোন স্থানে বিধ্বস্ত হয়? সঠিক উত্তর উত্তরা, ঢাকা। F-7 বিমানটি কোন প্রতিষ্ঠানের ক্যাম্পাসে বিধ্বস্ত হয়? Milestone school and college. Milestone দুর্ঘটনা ঘটে কবে? 21 জুলাই 2025 সালে। F-7 জোটটি কোন বাহিনীর অন্তর্ভুক্ত ছিল? বাংলাদেশ বিমান বাহিনী। F-7 বিমানটি কী ধরনের বিমান? যুদ্ধ বিমান। দুর্ঘটনায় আনুমানিক কতজন নিহত হয়েছিলেন? 2025 সালের তথ্য অনুযায়ী 31 জন। F-7 বিমানটি কোন দেশের তৈরি? চীন। F-7 ট্র্যাজেডিতে পাইলটের কী হয়েছিল? পাইলট নিহত হন। F-7 বিমান দুর্ঘটনায় প্রধানত কোন ক্ষতি হয়? স্কুল ভবন ধসে পড়ে এবং প্রাণহানি ঘটে। মাইলস্টোন ট্র্যাজেডির পর কোন প্রতিষ্ঠান তদন্ত শুরু করে? বিমান বাহিনী। F-7 যুদ্ধ বিমানটি তৈরি করেছে কোন company? AVIC, aviation industry corporation of China. F-7 যুদ্ধবিমানটি মূলত কোন দেশের মিগ-21-এর সংস্করণ? রাশিয়া। বাংলাদেশ বিমান বাহিনীতে F-7 বিমান চালু হয় কবে? 1986 সালে। F-7 যুদ্ধবিমানের সর্বশেষ দুর্ঘটনা ঘটে কবে? 2025 সালের জুলাইয়ে। এ পর্যন্ত বাংলাদেশে F-7 বিমান দুর্ঘটনার সংখ্যা কত? 2025 সাল পর্যন্ত ৮টি। বিভিন্ন বছর মিলিয়ে ৮টিরও বেশি দুর্ঘটনার রেকর্ড আছে। F-7 বিমান প্রথম ধ্বংস হয় কোথায়? যশোর। নিচের কোন বছর F-7 বিমান টাঙ্গাইলে বিধ্বস্ত হয়েছিল? 2018 সালে। রাজশাহীতে F-7 বিমান বিধ্বস্ত হয় কোন সালে? 2022 সালে। 2025 সালে F-7 বিমানটি বিধ্বস্ত হয় কোন প্রতিষ্ঠানে? Milestone college. F-7 বিমানে একজন পাইলট কিভাবে বেঁচে যান? প্যারাস্যুট ব্যবহার করেন। F-7 যুদ্ধবিমান কোন কাজের জন্য ব্যবহৃত হয়? আকাশ প্রতিরক্ষা, আক্রমণ। সর্বশেষ F-7 বিধ্বস্ত নিহত হওয়া পাইলটের নাম কি? তৌকির আহমেদ।